একদিন দুই দিন এমন হয়েছে এমনটাও কিন্তু না, বেশ অনেক দিন পরীক্ষা করে নিয়েছি, তারপর কিন্তু কনফার্ম হয়েই তোমাদের সাথে কথাটা বলছি। সেটা কি বলো তো, সকালবেলা যেদিনই আমি স্নানটা সেরে নিই সেদিন আমার মনে হয় কি সারা দিনের যত কাজ আছে সমস্ত কাজ কেন জানি হালকা হালকা মনে হয়। কিন্তু যেদিনই স্নানটা দেরি করে করি সেদিনের কাজগুলোই না আমার কাছে অনেকটাই ভারী, অনেকটাই পরিশ্রমের মনে হয়। আর কেন জানি মনে হয় সারাদিন আমি শুধু কাজ করতেই থাকি। এই তো আজকে আবার সকালবেলা স্নানটা সেরে নিয়েছি আটটার ভিতরে, আর এখন থেকে আমার শরীরটা একদম কেন জানি না হালকা হয়ে গেছে, মনে হচ্ছে কি সারা দিনের কাজ আমার শেষ হয়ে গেছে। তবে যাই হোক, যাই মনে হোক, ভালোই কিন্তু শরীরটা যেহেতু হালকা লাগছে অনেকটাই ভালো লাগছে। আর ভাবছি যে প্রত্যেক দিন এইভাবে সকালবেলা স্নানটা করে নিতে পারলে বেশ ভালোই হতো, কিন্তু হয়ে ওঠে না। অনেক দিন চেষ্টা করি সকালবেলা স্নানটা সেরে নেব, কিন্তু একদমই হয়ে ওঠে না। আবার একটা জিনিস আমার সাথে প্রায়ই হয়ে থাকে, যেদিন আমি ভাবি যে আজকে আমি সকাল সকাল স্নানটা সেরে নেব আর সারা কাজকর্ম সকালবেলা ঘুম থেকে উঠেই সেরে নেব, সেদিনটাই পুরো উল্টা হয়ে যায়। সকালের কাজকর্ম করতে করতে ওই বেলা তিনটা চারটা এরকমটা হয়ে যায়। আর এদিকে দেখো, এই যে ছোট্ট দুয়ের টোপাটার মধ্যে আমি প্ল্যান্টটা লাগিয়েছিলাম, লতানো প্ল্যান্টটা, সেই টোপাটার কি অবস্থা হয়েছে, একদম কিন্তু ছত্রাকের মধ্যে কি জানি সাদা সাদা হয়ে আছে। সেই জন্য এবার কি করেছি বলো তো, যে দুয়ের টোপাগুলোকে আমি বাড়ি থেকে নিয়ে এসেছি গাছ লাগানোর জন্য, সেগুলোকে একটু ভালো করে রোদে দিয়ে শুকিয়ে নিচ্ছি, যাতে এই টোপাটার মতো এই অন্য টোপাগুলোর অবস্থাটা এরকম না হয়। তো সেই জন্য ভালো করে রোদ লাগিয়ে নিচ্ছি, তারপর রং করে নেব। আজকে আবার একটু তাড়াহুড়ো করেই রান্নাটা সারতে হবে, কেন ছেলের আজকে একটা ড্রয়িং কম্পিটিশন আছে। যেহেতু আজকে পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের বাড়িতে যে ড্রয়িং ক্লাসটা হয় সেই ক্লাস থেকেই কিন্তু একটা প্রতিযোগিতার একটা অর্গানাইজড করা হয়েছে, তো সেখানটায় যাবে। তো সেই জন্য একটু তাড়াহুড়োই করে রান্নাটা করে নিচ্ছিলাম। তো এক্ষণে তেমন বেশি কিছু রান্না করব না, শুধুমাত্র ডাল আর আলু ভাজি করে নেব, আর সেই সাথে ভাতটা তো করে নিয়েছিলাম। তবে বাইরে একটু কাজ ছিল, সেই কাজগুলো করছিলাম এতক্ষণ, সেই জন্য ওই দশটা বেজে গেছে, এখন কিন্তু প্রায় দশটা বেজে গেছে। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই করছিলাম। আর এদিকে দেখো আজকে কি হয়েছে বলো তো, আজকে আমি তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করছিলাম, যেহেতু তাড়াহুড়োর মধ্যে করছিলাম সেই জন্য এদিকে দেখো আলুগুলিকে আমি জলটা ঝরানোর জন্য এই ছাঁকনিটাকে নিয়ে নিলাম। তবে এই ছাঁকনিটা আমি তেমনটাও ব্যবহার করি না। আমি যতগুলা kitchen tools কিনে নিয়েছি রান্নাঘরের জন্য, সেই টুলসগুলোকে তেমনও ব্যবহার করা হয় না। তবে আজকে ভাবলাম না, এই টুলসগুলোকে রেখে দিলে তো চলবে না, সেগুলো দিয়ে তো কাজ করতে হবে, সেই জন্য ছাঁকনিটার মধ্যে আলুগুলোকে রেখে দিয়েছি। আর এইদিকে এই যে কাঠের ছেনিটা সেটাকে নামিয়ে নিয়েছি। তবে অবশ্যই এই কাঠের ছেনিটা দিয়ে আমি আগেও রান্নাবান্না করেছি।
তবে আমি স্টিলের ছেনিটা দিয়ে রান্নাবান্না করে যে শান্তিটা পাই, সেই কাঠের ছেনিটাতে কিন্তু একদমই শান্তি পাই না। কারণ কাঠের ছেনিটা দিয়ে মনে হচ্ছিল কি আলুগুলোকে আমি তুলতেই পারছিলাম না, তো সেই জন্য চট করে গিয়ে আবার স্টিলের ছেনিটাকে ধুয়ে নিয়ে আসলাম। কারণ এতক্ষণ তো ছেনিটা ধোয়া ছিল না, সেই জন্য কাঠের ছেনিটাই নিয়ে নিয়েছিলাম। কোথায় গেলাম কাজটা তাড়াতাড়ি করতে, আর সেদিকে দেওয়া কাজটা আরও দেরি হয়ে গেল। কীভাবে দেরি হয়ে গেল বলো তো? এই যে কাঠের ছেনিটা দিয়ে রান্না করতে গেলাম, তারপর আবার তো রান্না হলোই না। এদিকে গিয়ে আমি আলুটা নাড়া দিতে গিয়ে আমার অনেকটাই অসুবিধা হচ্ছিলো, তো আবার রেখে দিলাম। আবার কিন্তু স্টিলের ছেনিটা নিয়ে আসলাম ধুয়ে, তো আমার কাজটা বেড়ে গেল না। এখন কিন্তু এই ছেনিটাকেও ধুয়ে আবার রাখতে হবে কাঠের ছেনিটাকে। শুধুমাত্র ছেনির কথা যে বললাম তাও কিন্তু না, আরেকটা জিনিসও হয়েছে। সেটা কি হয়েছে বলো তো? যখন আমি আলুগুলোকে ফাঁপ দিয়ে নামানোর জন্য ছাঁকনিটার মধ্যে রেখেছিলাম, তো আমি ভেবেছিলাম জলটা ঝরে গেছিলো, কিন্তু জলটা তো ঝরে গেছে ঠিকই, কিন্তু আর একটু জলও ছিল ভিতরে। রাখলাম জলটা ঝরে যাওয়ার জন্য, আর কাজ আমার আরও দ্বিগুণ হয়ে গেল। আর যখনই আমি কড়াইয়ের মধ্যে আলু ভাজাটা করার জন্য আলুটা দিলাম, তখন না অনেকখান জল কিন্তু কড়াইয়ের মধ্যে চলে গেল, আর অনেকটাই কিন্তু মানে কি বলবো তেলটা ছিটকে কিন্তু শরীরে পড়বে এমন একটা ভাব হয়ে গেছিলো। তো কি হলো বলো তো? শখ করে kitchen টুলসগুলোকে কিনলাম, কিন্তু দেখো এখন আর ব্যবহার করতে পারছিলাম না। তাড়াহুড়োর জন্য ব্যবহার করতে গেলাম, আমার আরও দেরি হয়ে গেল। তো সেটাই ভাবছিলাম যে এত দামি দামি জিনিস তো কিনলাম রান্না করার জন্য, সেগুলো আর ব্যবহার করতেই জানি না। তো দামি দামি বলতে একটা জিনিস তো আর কিনিনি, কারণ এই যে কাঠের ছিনিটা সেটা কিন্তু একা একটা করে কিন্তু আমি একটা পিস করে কিন্তু একদমই কিনিনি, পুরো সেট নিয়ে এসেছিলাম। এই কাঠের ছেনির পুরো সেটের মধ্যে ছিল একটা একটা ছিদ্রযুক্ত একটা ছাঁকনি হাতা, যেটা দিয়ে পিঠা উঠাতে পারবে বা কত কিছু ভাজা টাজা করতে পারবে। সেদিকে ছেনি ছিল দুই রকমের, দুইটা ছেনি ছিল, একটা নামিয়েছি আর একটা তো রেখে দিয়েছি। তো এদিকে ডাল আর আলু ভাজা নামিয়ে নিয়েছিলাম। তারপর ছেলেকে ভাত দিয়েছিলাম, ও একদমই খেতে চাইছিল না আজকে, কেন জানি ওর বলে পেটে ব্যথা করছিল, সেই জন্য ওকে বললো খাইয়ে দিতে। তো একটু একটু খাইয়ে দিয়েছি, তারপর তো ভাতগুলো ফেলে উঠে গেল, আর সবগুলো ভাত একদমই খেতে পারেনি, ওর পেটে ব্যথা করছিল। তো এইদিকে দেখো ভাতটা খাইয়ে দিয়ে সোজা চলে আসলাম ছেলেকে রেডি করিয়ে দিতে। দেখতেই ছেলেটা বড় হয়ে গেছে, কিন্তু একদমই কোনো জায়গাতে যেতে হলে রেডি হতে পারে না নিজে নিজে, ওই আমাকেই রেডি করে দিতে হয়। তো সেই জন্য এদিকে মাথায় তেল দিয়ে চুলটাকে আঁচড়িয়ে দিচ্ছিলাম, আর ওকে বললাম যে আমি নিয়ে গিয়ে দিয়ে আসবো। তবে অবশ্য আমাকে রেডি হতে হবে না, যেহেতু বাড়ির কাছেই, সেই জন্য ভাবলাম না ওড়নাটা নিয়ে চলে যাব সোজা, ওকে গিয়ে দিয়ে আসবো। কিন্তু যেইমাত্র রাস্তায় বেরিয়েছি তখন দেখি ওর দুজন ক্লাসমেট ওরাও যাচ্ছিল, তো সেই জন্য আমাকে আর যেতে হয়নি। একটু দোকানের সামনে গিয়ে ওদেরকে দিয়ে আসলাম, তারপর ও কিন্তু ওদের সাথেই চলে গেল, আমাকে আর যেতে হয়নি। আর আমার ইচ্ছেও করছিল না যাওয়ার জন্য। আর এদিকে ওকে দিয়ে এসে একটা তরকারিও করতে হবে, যেহেতু একটা তরকারি করার বাকি আছে। শসা কেটে রেখেছিলাম তরকারিটা করব বলে, কিন্তু তরকারিটা তো আর করা হয়নি। এই যে ওকে দিয়ে এসে তরকারিটা বসাবো।
তারপরেও আরও অনেক কাজ আছে। আর আজকেও না অনেক রোদ উঠেছে, কি বলবো, গরমে একদম শরীর খারাপ হয়ে গেছিলো সবার, কি অবস্থা। তো তারপর ছেলে যখন ড্রয়িং থেকে ফিরে আসলো তখন ওকে গ্লুকোজের জল দিয়েছিলাম। আর এমনিতে তো ও আজকে পেট ব্যথায় অনেকটাই কষ্ট পেয়েছে, আর এদিকে প্রচণ্ড গরম, কি বলবো কি অবস্থা, আর বলে লাভ নেই। তো এদিকে ছেলেকে দিয়ে এসে রান্নাটা বসানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তখনই ওর মাস্টারমশাই এসে ওকে ডাকছিল। মাস্টারমশাই বলতে ওর ড্রয়িংয়ের টিচার, কারণ ওর ড্রয়িংয়ের টিচার ওকে একদমই দেখতে পায়নি, ও যে কম্পিটিশনে গেছে ও একদমই দেখতে পায়নি, সেই জন্য ওকে এসে ডাকছিল। তো আমি বললাম ও তো চলে গেছে এক্ষুনি। তো টিচার বললো আমি তো দেখতে পাইনি। তো যাই হোক এই বলে টিচার আবার চলে গেল। আর এদিকে দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়ার পর আবার বাসন কুসন ধুয়ে মেলে দিলাম বারান্দাতে। আর এদিকে দেখো কত বাসন কুসন ধুয়ে দিয়েছি, প্রত্যেক দিনই কিন্তু এত বাসন কুসন ধোয়াধুয়ি হয়, এত বাসন কুসন যে কোথা থেকে আসে। আর এদিকে দেখো এত বাসন কুসন এমনিতেই কিন্তু ধুয়ে মেজে রাখতে পারি না, তার মধ্যে আবার কতগুলো কিচেনের টুলস কেনাকাটি করার জন্য পাগল হয়ে থাকি, মাসে একটা দুটো করে জিনিস কিনতেই থাকি। তবে অবশ্য শখ করে জিনিসগুলো কিনি, কিন্তু আর ব্যবহারও করতে পারি না। দেখলে তো আজকে কি অবস্থা হয়েছে, ভাঙ্গাচোরা করে এত দামি দামি জিনিস না কিনলেও পারতাম। আর এদিকে দেখো সন্ধ্যাবাতির পর কত বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টির কারণে আমি ওই ঘরে যা যেতেই পারছিলাম না রান্না করে। তো যাই হোক অবশেষে গেলাম, কারণ চা খাওয়ার খুবই ইচ্ছে করছিল, বৃষ্টি একদমই থামছিল না। তো সবার প্রথমে গিয়ে চাটা বসিয়ে দিলাম, তারপর ছেলের জন্য দুধটাও গরম করে নিলাম। তো এখন ছেলেকে দুধ দিয়ে দেবো, আর এদিকে আমাদের জন্য চা করে নিলাম, আমার জন্য হাজব্যান্ডের জন্য। তারপর আবার রাতের ডিউটি রান্না বান্না শেষ করতে হবে। তো আমাদের মতো গৃহিণীরা কিন্তু এই যে একটা কাজ, সাংসারিক কাজ আর শেষ হতেই চায় না। সংসারের কত কত কাজ, এত কাজ যে কোথা থেকে আসে একদমই বুঝতে পারি না। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। তো আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।